আজ থেকে ছয় বছর আগেও পেয়েছিলাম আপনারা বলবেন পঞ্চায়েত নির্বাচন তো পাঁচ বছর পরে পরে আসার কথা এবার পরে কেন আসাম সরকার পঞ্চায়েত নির্বাচন করতে প্রায় ষোল মাস লেগেছে আর এখনো ওই পঞ্চায়েত নির্বাচন হতো না প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যদি ছয় এপ্রিলের ভিতরে সরকার পঞ্চায়েত নির্বাচন ঘোষণা না করে তাহলে আমরা কংগ্রেস হাইকোর্টে যাব এই নির্বাচন করানোর জন্য তখন বাধ্য হয়ে সরকার নির্বাচন করছে আর এই যে পঞ্চায়েত নির্বাচন এই পঞ্চায়েত নির্বাচনটা গত ছয় বছর আগের নির্বাচনের মতন হয় এবার নির্বাচনটা হয়েছে প্রতিবাদী নির্বাচন এবং পরিবর্তনের নির্বাচন প্রতিবাদী নির্বাচন মানে সরকারে বিভিন্ন সাংসদে এবং অ্যাসেম্বলিতে মুসলমান বিরোধী বিল উত্থাপন করে মুসলমান মানুষকে নাজেহাল করার পথে আর পরিবর্তন মানে যদি এই পঞ্চায়েত নির্বাচনে যদি আমরা বিজেপিকে পরাস্ত করতে না পারি তা আগামী দুই হাজার ছাব্বিশে আমরা বিজেপিকে পরাস্ত করতে পারব না আর বিজেপি কে পরাস্ত করার এই নির্বাচনটা হয়েছে পঞ্চায়েত নির্বাচন আগামী ছাব্বিশে আমরা আসাম থেকে বিজেপি কে আমরা বিদায় দেব আর ছাব্বিশে ছাব্বিশে যদি আমরা আসাম রাজ্য থেকে যদি বিজেপি বিদায় দেয় তাহলে আগামী তিসে সমস্ত ভারতবর্ষ থেকে বিজেপি কে বিদায় দেব আমরা এর জন্য এই নির্বাচনটা অতি গুরুত্বপূর্ণ নির্বাচন এটা হচ্ছে প্রতিবাদী এবং পরিবর্তনের নির্বাচন এর জন্য এই নির্বাচনটা আপনারা প্রত্যেকটা বুটারে হিন্দু মুসলমান সবে মিলে আমরা বিজেপিকে এইবার পরাস্ত করে হাত পতিক ছিন্ন আমরা প্রত্যেক প্রার্থীকে ভোট দিব প্রত্যেক প্রার্থীকে ভোট দিব বন্ধুগণ দেখেন বর্তমানে বিজেপি সরকার আছে আমরা জানি কেন্দ্রেও বিজেপি সরকার রাজ্য বিজেপি সরকার কিন্তু এইভাবে আরও বিজেপি সরকার ছিল আটানব্বই থেকে দুই পর্যন্ত বিজেপি সরকার ছিল আর ওই সময় ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী হওয়ার পরে আমরা মুসলমানের মনে বড় কষ্ট হয়েছিল আর একটা বই ছিল যে আমাদের কি হবে সকল মুসলমানদের সব সম্পত্তি নেবে তারপরে এই হিন্দুদের মন্দিরে হাত দিবে কারণ এই বিজেপি সরকারের দুজন বন্ধু আছে আপনারা সবাই তাদের একজন আম্বানি এবং এই দুজনকে খুশি দেওয়ার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যা ইচ্ছা তা করছেন আমাদের মানুষের সঙ্গে আজকে দেখেন এই মসজিদ এই মসজিদ এবং মাদ্রাসায় যেভাবে হচ্ছে আমি নিজে বলছি আপনারা দেখবেন পরে আবার মন্দিরের মধ্যে এগুলো আসবে তাই এই যে লোকসভায় যখন এই বিল যখন পাস করার জন্য লোকসভায় উঠেছিল তখন মুসলিম লিডার এখানে এমপি ছিলেন বত্রিশ জন কিন্তু এখানে বুট পড়েছে বিপক্ষে দুশো বত্রিশান বেত তাহলে বাকিরা কি হিন্দুরা আপনার এখন হিন্দু নাকি বাকিরা তো বুঝেন যে এইটার পরে হিন্দু মানুষের উপরে আবার আরেকটা বিল চাপিয়ে দেওয়া হবে এই সরকার কোনদিন মানুষের পক্ষে নয় এই সরকার শুধু পেপার পত্রিকা এবং টিভির মধ্যে এই সরকার মানুষের উন্নয়ন করে যাচ্ছে আমি আপনাদেরকে বলছি এবারে যে পঞ্চায়েত যে নির্বাচন এই নির্বাচনে আপনারা এই দক্ষিণ দলাই থেকে সঠিক উত্তর দিয়ে দেন এই বিজেপি সরকারকে এই বিজেপি সরকার মানুষের রক্ত সুষে যাচ্ছে আপনারা প্রথমে একশো টাকা তেল কিনতেন সত্তর টাকা তিন কিনছেন এই তেল আজকাল কত দিয়ে আপনারা কিনছেন আপনারা বলেন দুই টাকা চাল ফ্রি করে আপনাদের উপর একশো টাকা পেট্রোল করছে এই পেট্রোল কি লেখা আছে যে এখানে মুসলিমরা এক লাইনে যাবে হিন্দুরা এক লাইনে যাবে কিন্তু এরা বলে হিন্দুদের সরকার এরা হিন্দুদের সরকার নাই এই সমাজে যারা দলিত লোক আছে আপনারা খবর নিয়ে দেখবেন দলিত লোক শান্তিতে নাই